Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আমার কাছে মনে হচ্ছে ওই একটা কথা আছে না, ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের এই 2 দিনের 3 দিনের ভিজিট, আমাদের ওমান সরকার যেভাবে ওনাকে আতিথ্যতা দিয়েছেন এবং আমাদের যে লক্ষ্যে আমরা কাজ করছিলাম, আসলে গত 31শে অক্টোবর ওমান সরকার যে ব্যান দিয়েছিলেন, সেই ব্যানের পরে আপনাদের যেমন খারাপ লেগেছে, আপনাদের সবচেয়ে বেশি খারাপ লেগেছে আমার। যাই হোক, কারণ এখানে একটা যে কোনো একটা নিষেধাজ্ঞা আসলে আমরা যদিও আপনাদের বিভিন্ন সময় আশ্বস্ত করার চেষ্টা করেছি সহজে হয়ে যাবে, সহজে হয়ে যাবে, কিন্তু আসলে সহজে হয় না। আমাদের সৌদি আরবে আমার কাজ করার অভিজ্ঞতা থেকে আমরা জানি, আমাদের সেখানে অনেক সময় লেগেছিল, বাট এখানে মাত্র 6 মাসের মধ্যে এই যে আংশিক, আমরা বলি আংশিক, আপনারা অনেকে দেখেছেন পত্রপত্রিকাতে এসেছে, আমরা এটা অফিসিয়ালি বলছি না, বাট আমাদেরকে তারা ইনফর্ম করেছে 12টা বিষয়ে যে ভিসা ওপেন করেছেন মাননীয় মন্ত্রী মহোদয়, এর সঙ্গে আরও কিছু বিষয় তার মধ্যে অন্তর্ভুক্ত করতে বলেছেন। সেটা এখানকার যিনি লেবার মিনিস্টার আছেন উনি কিন্তু সেটাও তার অনুরোধটাকে রেখেছেন এবং বলেছেন এটাও উনি এর মধ্যে সংযুক্ত করে আরও বড় আকারে সেটা উন্মুক্ত করবেন। তো আমার মনে হয় আমি এইটুকু আশা করতে পারি, এবং এই যে এটা আমার মনে হয় এটা বড় একটা বিজয়, এই বিজয়ের জন্য আমি আমার সবার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়কে একটা ধন্যবাদ জানাচ্ছি। আরও শুনে খুশি হবেন যে আমাদেরকে যে বলা হয়েছে যে একটা সংখ্যা, আমি সংখ্যাটা বলতে চাচ্ছি না, আরবি একটা সংখ্যা বলছে যারা ইরেগুলার আছেন এখানে, তাদের অনেকের পেনাল্টি লাগবে, পেনাল্টি ছাড়া বৈধ হতে পারে না। কারণ উনি রিকোয়েস্ট করেছেন যে পেনাল্টি ছাড়া তাদেরকে যেন বৈধ করা যায়, সেই রিকোয়েস্টটা কিন্তু শ্রমমন্ত্রী গ্রহণ করেছেন এবং উনি বলেছেন এটা বিবেচনা করবেন। মিনিমাম স্যালারি কিন্তু আমাদের 90 রিয়াল আমাদের সাথে তাদের হবে, কথা হবে, এবং খুব শীঘ্রই উনি এটাও বলছেন যে আমি এটা একটা সম্মানজনক, ওটা আমাদেরকে একটা বলেছেন, সেই সম্মানজনক আরও কিছু সম্মান যে মিনিমাম স্যালারি সেটা বাড়ানোর ব্যাপারে কিন্তু উনি রাজি হয়েছেন। সুতরাং অনেকগুলা জিনিস কিন্তু এখন আসছে, যে জিনিসগুলা সেই জিনিসগুলো কিন্তু আমার মনে হয় আমাদের প্রবাসীদের জন্য খুবই ইতিবাচক এবং এটা আমাদের মনে হয় যে খুবই এটা ভালো কাজ হবে এবং এটা আমরা কন্টিনিউ করব। মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন আমাদের 104টা ট্রেনিং সেন্টার আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এর মধ্যে থেকে দুইটিটা যদি দরকার হয় শুধু ওমান প্রবাসীদের জন্য উনি এটাকে ডেজিগনেট করে দেবেন, যেখানে ওমানে আগত যারা আসবেন শুধু এই বিষয়ে ট্রেনিং নিতে পারবেন। সুতরাং অনেক অনেকগুলো পজিটিভ জিনিস ঘটছে এই সফর উপলক্ষে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি এবং আমার এখানে কৃতজ্ঞতা শুধু আমার আপনাদের প্রতিও, কারণ আমি বিভিন্ন সময় বলেছি যে এরকম একটা কিছু হলে সবাই মিলে মাথা ঠান্ডা করে কাজ করতে হয়। আপনারা আপনাদের ওমানি যারা আছেন, বন্ধু আছেন বা স্পন্সর আছেন, তাদের সাথে কথা বলবেন, আমরা আমাদের লেভেলে কথা বলবো, আমাদের কর্মকর্তারাও কিন্তু কাজ করেছেন। এবং আমার কৃতজ্ঞতা ওমান সরকারের প্রতি, তারা যে সংক্ষিপ্ত সময়ে 6 মাসের মধ্যে এই জিনিসটা বিবেচনা করেছেন, সেটাও আমরা অফিসিয়ালি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।